প্রকল্পে, তাহলে তারা কিন্তু আবেদন করতে পারবেন, এমনটাই তিনি জানিয়েছেন। আবেদন করতে বললে মোট কথা যদি তারা আবেদন করে তাহলে তাদের আবেদনটি দেখা হবে। পাশাপাশি মুখ্যমন্ত্রী ডিএ বৃদ্ধি করেছেন 4%, যা বর্তমানে 18% হয়েছে। এছাড়াও ঘাটাল মাস্টার প্ল্যানে যেখানে 500 কোটি টাকার মতো বরাদ্দ করা হয়েছে। এছাড়াও গ্রামীণ সড়ক যোজনা যেটা রয়েছে সেই রাস্তাঘাটের জন্য 500 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, মোট কথা 1500 কোটি টাকা সম্ভবত বরাদ্দ করা হয়েছে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি যে আবাস যোজনা আমাদের চ্যানেলে ভিডিও আপনারা প্রতিনিয়ত দেখতে পান। সেই আবাস যোজনা প্রকল্পে মুখ্যমন্ত্রী এই মুহূর্তে ঘোষণা করেছেন প্রায় 960 কোটি বা 9 কোটি 600 এরকম কিছু বরাদ্দ করেছে, যেখানে আপনারা সামনেই জানতে পারবেন এবং মুখ্যমন্ত্রী জানাবে। পাশাপাশি old age pension, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, অনেকের প্রত্যাশা ছিল যে হয়তোবা সামনে বিধানসভা ভোট রয়েছে এই টাকা বৃদ্ধি করা হবে। তবে মুখ্যমন্ত্রী এখনও পর্যন্ত এ বিষয়ে যেটা জানাচ্ছে যে শুধুমাত্র টাকার অঙ্কের হিসেব দিচ্ছে যে এত সংখ্যক মানুষকে দেওয়া হচ্ছে, এত করে পাচ্ছে, তবে কোনো রকমের এখনও পর্যন্ত জানায়নি যে এই টাকা আপনারা বেশি পাবেন, অর্থাৎ যে টাকা এতদিন পেয়ে আসছিলেন সেই টাকাই পাবেন। নতুন করে কোনো বরাদ্দ এই মুহূর্তে করেনি যে আপনারা 1500 বা 1200 পাবেন। আর বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার, যে লক্ষ্মীর ভাণ্ডার প্রত্যাশা ছিল যে 1500 বা 2000 টাকা করা হবে, এই টাকাও কিন্তু কোনো রকমের বাড়ানো হলো না, অর্থাৎ এই টাকা আপনারা আগের নিয়মে যেরকমটা পেয়ে আসছিলেন সেই নিয়ম ধরেই কিন্তু পাবেন। পাশাপাশি আশা কর্মীদের জন্য কিন্তু এক ঝলকে বড় খবর রয়েছে। আশা কর্মীরা এবারে কিন্তু আশাকর্মীর পাশাপাশি অঙ্গনওয়াড়ির কর্মীরাও কিন্তু এবারে টাকা বলতে মোবাইলের টাকা বা মোবাইল কিনতে পাবেন, এই নিয়ে কিন্তু বড় ঘোষণা করা হয়েছে। আমি আপনাদেরকে এই মুহূর্তে জানাচ্ছি। পাশাপাশি দ্বিতীয় কিস্তির যে টাকা আবাস যোজনা, সেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে কবে, এই নিয়ে মুখ্যমন্ত্রী জানিয়েছে যে ডিসেম্বরের দিকেই দ্বিতীয় কিস্তির টাকা ইতিমধ্যেই পাবেন, সরি জুনের দিকে আপনারা পাবেন এই দ্বিতীয় কিস্তি যারা প্রথম কিস্তি পেয়েছেন, আর ডিসেম্বরের দিকে প্রথম কিস্তি পাবেন যারা এখনও পর্যন্ত টাকা পাননি, PWL লিস্টে নাম ছিল, সেই বিষয়ে ইতিমধ্যে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। আর পথশ্রী 4 যে প্রকল্পটি চালু করতে চলেছে, যেখানে 1500 কোটি বরাদ্দ করেছে, সেখানে অনেক 100 দিনের কাজের উপভোক্তাদের কিন্তু অর্থাৎ 100 দিনের যারা কাজ করেন জব কার্ড হোল্ডারদের কাজ হবে, এমনটাই মুখ্যমন্ত্রী জানিয়েছেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী আরও অন্যান্য বিষয়গুলি জানিয়েছে, যেটা আপনারা যদি মুখ্যমন্ত্রীর যে লাইভ রয়েছে বর্তমানে, যেটা দীর্ঘক্ষণ হয়তো চলবে, সেই লাইভটি যদি আপনারা দেখেন তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো চলুন আমরা বিস্তারিত সেই লাইভের দিকে ফোকাস করছি এবং আপনারা শুনতে থাকুন কি বলেছে ঠিক মুখ্যমন্ত্রী।
পাচ্ছে শিক্ষাশ্রী।
আছে ওই কত পায় সেটা?
45 লাখ পাবে, 45 লাখ পাবে।
ঐক্যশ্রীর 45 লাখ পায়।
ঐক্যশ্রীটা আমি জানি, আমি অন্যগুলো বলছি। অন্যগুলো মেধাশ্রীও প্রচুর পায়, তারপরে শিক্ষাশ্রী আছে যেটা তপশিলি বন্ধুদের জন্য, তপশিলীরা পায়। তপশিলি বন্ধু আলাদা প্রোগ্রাম, ওটা পেনশানের। জয় জোহার পেনশানের প্রোগ্রামও আছে, তপশিলি বন্ধু আছে, প্লাস আপনার Swami Vivekananda merit cum scholarship আছে, লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে আমাদের।